Hello friends, good evening. Actually evening না, বিকেল এখন। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি ঘুরতে গিয়ে বের হয়েছি। আর সাথে আছে আমার কয়েকটা ফ্রেন্ড, পিচ্চি পিচ্চি ফ্রেন্ড ওরা আমার। তো আজকে ওদের সাথে আমি ঘুরবো, খাবো, ছবি তুলবো। তো চিন্তা করলাম আজকে স্ট্রিট ফুড খাবো। যেইভাবে সেই কাজ, চলে গেলাম চট্টগ্রামের ২ নম্বর গেটে। চট্টগ্রাম ২ নম্বর গেটে বেশ কিছু জায়গাতে এরকম স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আজকে আমরা এসেছি ফিনলে স্কোয়ার যে শপিং মল আছে, সেই শপিং মলের একদমই অপোজিটে। এখানে অনেকগুলো দোকান আছে। এরকম দোকান বলতে কি মানে গাড়ি টাইপের, এগুলো মুভ করা যায়। তো এখন আমরা এর আগে খেয়েছিলাম চিকেন, পরোটা, কাঁকড়া। তো এখন আমরা মানে ঝাল খেয়ে মুখ জ্বালা করার অবস্থা। খাবারগুলো একটু ঝাল ছিল, বাট অনেক বেশি টেস্টি ছিল। তো এর আগে আমরা চিকেন পরোটা খেয়েছিলাম, এখন ফুচকা খেতে এসেছি আমরা। ফুচকা রেডি করতেছে না, আমরা সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করলাম। প্রথমে চিকেন পরোটা, কাঁকড়া খেয়ে জুস খেলাম। জুস খেয়ে এখন আবার মানে ফুচকা, আমার পেটে একদমই ক্ষুধা নাই, কিন্তু ফুচকা দেখে সবারই ক্ষুধা লেগে গেছে। এই জন্য ভাবলাম মানে অল্প করে মানে একটা একটা করে ফুচকা খাই। আর এটা হচ্ছে ফিনলে শপিং মলটা। একটু পরে আমরা শপিং মলেও যাব, তখন আপনাদেরকে দেখাবো। তো ওদের জুস এখনো শেষ হয়নি, তো ওরা এখন ভিডিও করবে। মানে প্রতিটা খাবার নেওয়ার সাথে সাথেই তো একটু ভিডিও করতে হয় আমাদের, নাহলে তো হয় না। তো হ্যাঁ, একটু ফটো সেশন চলবে। তো ওরা ভিডিও করছে, ফাঁকে আমিও একটু ভিডিওটা করে নিলাম, এই আর কি। এখন কিছুক্ষণ ছবি তুলবে। আর এই ফুচকাটা হচ্ছে ৬০ টাকা করে। তবে অনেক ফুচকা থাকে না, অনেক বেশি ঝাল। এটা সসটা এত মজা ছিল, যে তেঁতুলের যে সসটা থাকে, যে এটা অনেক টেস্টি। তো সবাই খাবো এই জন্য রেডি করে দিচ্ছে। তো এখান থেকে কিন্তু ফুচকা পার্সেলও নেওয়া যায়। আমরা খেয়েছি, খেয়ে তারপর আবার পার্সেলও নিয়ে নিয়েছি। আপনি যদি ৬০ টাকা বা ৯০ টাকা, ১০০ টাকা এরকম চান, তাহলে আপনাকে পার্সেল করে দিবে। অনেকে করে কি পার্সেলটা করার সময় সবগুলো একসাথে মিক্সড করে ফেলে, ওরা আবার ছোটো ছোটো পলিব্যাগের মধ্যে তেঁতুলের সস দিবে, তারপর ডাল যেটা আছে মিক্সড করে দিবে, আলাদা একটা পলিব্যাগে ফুচকাটা দেয়, তারপর আবার আলাদা একটা ব্যাগে র্যাপ করে দেয়। এই জন্য ফুচকাটা অনেক বেশি মচমচে থাকে, মানে নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে, ওই রকম আর প্রবলেম হয় না। তো আপনারা যদি পার্সেল নিতে চান, বা অনেক সময় হয় না যে বিয়ে বাড়ির জন্য অনেক বেশি পরিমাণ বা গায়ে হলুদ নিতে চান, এখান থেকে সেটাও পারবেন। এখানে অ্যাকচুয়ালি আমাদের পার্সেলগুলো রেডি হচ্ছে, যে পার্সেলগুলো নিয়ে আমরা বাসায় যাব। তো এইভাবে সুন্দর করে ওরা প্যাক করে দেয়। আপনি যত টাকা চান নিতে পারবেন, মানে অল্প পরিমাণে নেওয়া যায়, বেশিও নেওয়া যায়।
এখন আমরা যাব শপিং মলে একটু শপিং করার জন্যে। শপিং অ্যাকচুয়ালি কিছু না, এমনি ঘুরতে যাব আমরা। আর খাওয়া দাওয়া যেহেতু শেষ, এই জন্যে এই মুহূর্তে টাটা। শপিং মলে যাব, তারপর শপিং মলে গিয়ে আপনাদেরকে আবার দেখাবো।